أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান আবিদা রাব্বাহু বিতাআতি আওয়ামিরিহি ওয়া ইজতিনাবি নাওয়াহিহি আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। ইন্ডিয়া থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে কোনো ইমাম যদি সলাতের মধ্যে সূরা ফাতিহা ব্যতিরেকে অন্যান্য সূরা ভুল করে, সেই কেরাত ভুল করে, তাহলে সেক্ষেত্রে সলাত শুদ্ধ হবে কিনা বা সলাতের কি কোনো ক্ষতি হবে, এ বিষয়ে বিস্তারিত দলিল সহকারে জানালে উপকৃত হতাম। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, এবং আপনি এটাও প্রশ্ন করেছেন যে সে অবস্থায় ইমামের করণীয় কি ও মুক্তাদিদের করণীয় কি। ভাই দেখুন, কোনো ইমাম যদি সূরা ফাতিহা ঠিকঠাক পড়ে, তারপরে অন্য সূরার সময় তিনি পড়তে পড়তে আটকে যান, তাহলে মুক্তাদিদের কর্তব্য হবে যে ধরিয়ে দেওয়া, লুকমা দিয়ে ধরিয়ে দেওয়া। তো মুক্তাদিরা ধরিয়ে দেবেন, তারপরে ইমাম পড়বেন। যদি তার সম্ভব না হয়, ইমামের মনে না পড়ে, ওনার যদি তিন আয়াতের বেশি হয়ে যায় বা একটা এত বড় আয়াত হয় যে একটা ছোট্ট সূরার সমপরিমাণ, তাহলে সেখানেই রুকুতে চলে গেলেও যথেষ্ট হবে। তাছাড়া উনি যদি ইচ্ছা করেন যে অন্য কোনো সহজ সূরা পড়তে পারেন, হ্যাঁ, কেননা স্পষ্টভাবে হাদিস থেকে প্রমাণিত আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কোরআনের একটি আয়াতকে পাঠ করে যে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, এই আয়াতটি রয়েছে পবিত্র গ্রন্থ আল কোরআন তিয়াত্তর নম্বর সূরা এবং কুড়ি নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন, এটা উল্লেখ রয়েছে হাদিসের গ্রন্থ মিসকাত সাতশো নব্বই নম্বর হাদিস। তাই ইমামের জন্য যা সহজ হবে ইমাম সেই কেরাতি করবে, হ্যাঁ, এটাই ইমামের জন্য উত্তম। যদি ইমাম ভুলে যান আর মুক্তাদিদের স্মরণ করিয়ে দেওয়ার পরও তিনি মনে করতে না পারেন, তো সেক্ষেত্রে নামাজের কোনো ক্ষতি হবে না, কেননা এর দলিল স্পষ্ট সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিস থেকে প্রমাণিত। যেমন সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো বাহাত্তর এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার তিনশো ছিয়ানব্বই। এখানে উল্লেখ রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রত্যেক নামাজে কেরাত আছে, সুতরাং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা শুনিয়েছেন তা আমি তোমাদেরকে শোনালাম এবং যা চুপে চুপে পড়েছেন তা চুপে চুপে পড়লাম। এক ব্যক্তি বলল, যদি আমি সূরা ফাতিহার পর অন্য কিছু না পড়ি, অন্য কোনো সূরা না পড়ি, তাহলে কি আমার সালাত সঠিক হবে? তখন উত্তরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি অন্য কিছু পড়ো তাহলে উত্তম, আর যদি না পড়ো তাহলে সূরা ফাতিহাই সালাতের জন্য যথেষ্ট, বা সূরা ফাতিহা পড়লেই সালাত যথেষ্ট হবে। দেখুন হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো বাহাত্তর এবং সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো ছিয়ানব্বই। তাছাড়া স্পষ্টভাবে হাদিসের গ্রন্থ মিসকাত আটশো তেইশ নম্বর হাদিসে উল্লেখ আছে যে সূরা ফাতিহা ব্যতিরেকে নামাজ অসম্পূর্ণ। অতএব এই হাদিসটা স্পষ্ট যে সূরা ফাতিহা পড়লে নামাজ সম্পূর্ণ, অসম্পূর্ণ নয়। যদি সূরা ফাতিহা না পড়লে সালাত অসম্পূর্ণ হয়, তাহলে সূরা ফাতিহা যদি পড়া হয় তাহলে সেই সূরা ফাতিহাই নামাজের জন্য কি হয়ে যাবে, যথেষ্ট হবে। অতএব আমরা এই সমস্ত হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে কোনো ইমাম যদি সূরা ফাতিহা ব্যতিরেকে সূরা ফাতিহা ঠিকঠাক পড়েন এবং তারপরে অন্যান্য সূরা যদি কিছু টুকটাক ভুল করেন তাহলে তাতে সালাতের কোনো ক্ষতি হবে না। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।